তোমার সঙ্গে আমার বোধহয় আর এ জীবনে দেখা হবে না। যদিও এই সিদ্ধান্ত একান্ত আমার নেওয়া। আমি চাই তুমি সংসারে মনোযোগী হও, সুখী হও, নতুন আগমনীকে ভালোবাসো। তার মাঝে আমাকে খুঁজতে যেও না কিন্তু। আলো আধারের মরীচিকায় দিশেহারা হয়ে পড়বে। তবে আমি আসব, আসব তোমার কল্পনাতে। মাঝে মাঝেই তুমি চোখ বন্ধ করলে অস্থির হয়ে পড়বে, কারণ আমি থাকবো তোমার অন্ধকারে, থাকবো তোমার কান্নায়।